चोरी चोरी चुपके चुप।
কি হলো?
তার মানে এইটাই চলে, তাই তো?
কে এটা?
ও বাবা, আমার হাজবেন্ড।
अब तू गया बेटा, अब तू गया देख।
কি হয়েছে?
তুমি
আর মারছো কেন ওকে? তো আজকের ভিডিওটা তোমাদের এত রিকোয়েস্ট ভাই, boudi prank করো, boudi prank করো। সো ফাইনালি ভাই নিয়ে এসেছে ভাই boudi prank। সো আজকের ভিডিওটা ভাই একটা বৌদিকে ডেকেছি ভাই, সেই লেভেলের ভিডিওটা অনেক দিন ধরে বৌদির সাথে আমার কথা হচ্ছিল। সো ফাইনালি আজকে পার্কে ডেকেছি। আর বৌদি লাভাররা ভিডিওটা এক্ষুনি লাইক করে আর ভিডিওটাকে শেয়ার করে দাও। ভাই বৌদি মনে হয় আসছে ভাই, একটু ফোকাস কর ভাই।
कैमरामैन जल्दी फोकस करो।
কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো?
বাবা এই গরমে যেরকম রেখেছো সেরকমই আছি।
ভীষণ গরম পড়েছে গো।
হ্যাঁ সত্যি গো। আর তুমি যা আরো মানে জায়গাটাকে আরো তুমি আসলে যেন মনে হলো আরো গরমটা বেড়ে গেল।
কি সব যে বলো না
रुको जरा,
না সিরিয়াসলি তুমি এত হট বৌদি তো।
সত্যি। ও
ও রাস্তায় কখন থেকে বসে আছি জানো তোমার জন্য, তোমার সাথে দেখা করবো বলে মানে তাড়াতাড়ি আমি চলে এসেছি। তুমি ডেকেছো আর আমি আসবো না এরকম হতে পারে?
আর না সেটা হতে পারে না। আর আমি হচ্ছে তোমার জন্য কতদিন ধরে ওয়েট করেছি।
আরে জানো তো একটু কাজের জন্য ভিডিও ফিডিও বানাই, তার জন্য হচ্ছে দেখা করতে পারিনি।
अच्छा।
তোমার সাথে দেখা করার পরে না খুব ভালো লাগছে জানো তো। আর তোমাকে আমার এত ভালো লাগে, মানে ওই তোমার সব ভিডিওগুলোতে না, মানে আমি পাগলের মতন দেখি তোমার ওই ভিডিওগুলো।
তাই তাই
ठीक है।
আর তোমার ফিগারটা যা সুন্দর না, উফ।
শুধু এইসবই দেখো তুমি? শুধু শুধু ফিগার এইসব?
না মানে শুধু ফিগার বা এরকম কিছু না, মানে সব কিছুই দেখি, মানে ভালো লাগে খুব।
হ্যাঁ আচ্ছা তাই বলো।
হুম।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আরে বাদ দাও তো।
কেন দাদাকে দিতে পারছে না নাকি?
আরে না না সেরকম কোনো ব্যাপার না, মানে তোমার মতন ফিগার বানাতে না ওর 10 জনম তপস্যা করতে হবে।
বলো কি, কেন দাদা কি তোমাকে ভালোভাবে দিতে পারছে না?
উফ তুমি যে কি বলো না, অসভ্য দুষ্টু।
আরে ভালোবাসা ভালোবাসা দিচ্ছে না দাদা, ওটাই বলছি।
হ্যাঁ ভালোবাসে, বাট
তোমার সাথে এক্ষুনি করা শুরু করে দিই, আজ থেকেই মানে শুরু করে দিতে ইচ্ছা করছে।
কি কি গো
প্রেম প্রেম করবো ভাবছি তোমার সাথে আজ থেকে।
প্রেম?
হ্যাঁ প্রেম। দেখো এক
কিন্তু মানে আমার হাজবেন্ড যদি জানতে পেরে যায়।
না হাজবেন্ড কেন জানতে পারবে, দুজন মিলে তো এখানে এসে প্রেম করব, কোনো অসুবিধাই হবে না।
अबे साले।
তোমার চারিদিকে তো অনেক মেয়ে ঘুরে বেড়াচ্ছে, হঠাৎ আমার সাথে কেন?
আরে না, মেয়েদেরকে দেখো আজকালকার দিনে মেয়েদেরকে হচ্ছে অনেক টাইম দিতে হবে, টাকা দিতে হবে, মানি অনেক কিছু চলে যাবে, সময় দিতে হবে, শপিং ফপিং করাতে নিয়ে যেতে হবে।
সঠিক বলেছেন।
বৌদি পটালে কত লাভ জানো তো?
কত লাভ?
আমি গাড়ি চালাবো আর হচ্ছে দাদার নামে মিটার উঠবে, বুঝলে?
হ্যাঁ অসভ্য।
এই তোমার ওই বুকটা সুন্দর করে নাচাও না, ওটা একটু করে দেখাবে প্লিজ?
তুমি ওইসব দেখতে এসেছো? তো মানে তুমি আমার প্রতি ইন্টারেস্ট নেই, তুমি ওইসবের জন্য এসেছো?
মানে না না, তোমার প্রতি আমার খুব ইন্টারেস্ট আছে, বাট ওইটা একটু দেখতে চাই প্লিজ, একটু দেখাও না। মানে ওই তোমার ওইটার জন্যই না আমি ফিদা হয়ে গেছি তোমার উপর।
সব
जलवा है हमारा।
হুম হুম
বলছো, এ তো মেঘ না চাইতেই জল গো।
ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है।
তোমার এত দেখার ইচ্ছা, দেখো জাস্ট এই এই দেখতে পেয়েছো?
হুম হুম, খুব সুন্দর লাগছে, আবার দেখাও।
আরেকবার।
হ্যাঁ,
আচ্ছা আমি যদি দেখাই তাহলে তোমাকেও তাহলে একটা জিনিস দিতে হবে আমাকে, একটা চুমু দিতে হবে,
কি গো? আচ্ছা ঠিক আছে।
একদম লিপ কিস।
না, আরে ধুত, এখানে অনেক লোক আছে, এখানে এইসব না।
কি না কি এই বলছো তুমি আমার সাথে প্রেম করবে?
হ্যাঁ, কিন্তু মানে আজ তো প্রথম সবে শুরু।
হ্যাঁ আজ থেকে আমি কি বলতো একবারে গভীর জল থেকেই একেবারে শুরু করতে চাই।
আরে না না, তুমি ওইটা দেখাও আরেকবার, আমি তোমার এখানে একটা কিস করব।
আচ্ছা এখানে দেবে তাহলে ঠিক আছে, এখানে দিলেও চলবে, কোনো ব্যাপার না, প্রথম দিন তো ম্যানেজ করে নেবো।
হুম, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে দেখো। আচ্ছা তুমি এক বলো।
1 2 3।
এই হ্যাঁ আমার কাছে কিস দেওয়ার কথা, তুমি
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও।
লিপ কিস দেবে তো?
না না না, আরে না না না।
কেউ নেই? হ্যাঁ ঠিক আছে সাইড কিসই দাও, এদিক ওদিক দেখছো তো ওই জন্য বললাম যে কেউ নেই, সাইড কিস হলেও চলবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
চোরি চোরি চুপকে চুপ।
কি হলো?
হুম,
তার মানে এইটাই চলে, তাই তো?
কে এটা?
আমার হাজবেন্ড।
अब तू गया बेटा, अब तू गया, देख तेरी।
প্রত্যেকদিন অফিসে যায় আর এখানে বসে এই রাসলীলা চলে।
কে আপনি?
কে আমি?
কি হয়েছে আপনার?
কে আমি?
এখানে ডিস্টার্ব কেন করছো?
মারবো, মারবো না কানের গোড়া একটা। কে আমি? আর তুমি?
কি হয়েছে?
তুমি হ্যাঁ মারছো কেন?
আর মারছো কেন ওকে? কে হয় আপনার?
মারছো কেন? আমার বউ হয় রে, বউ, বউ, বুঝেছিস?
আপনি মারছেন? এই তোমার হাজবেন্ড এটা?
আমার বউ হয় এটা।
আরে এমনি এখানে মজা করছিলাম আমরা।
মজা করছিলে?
আরে ওর চোখের মধ্যে কি পড়েছে?
এই চোখের ভিতরে কি পড়েছিল আমি বুঝি না কিছু, কি পড়েছিল?
ওর চোখের ভিতর কি একটা পড়েছিল, ওই জন্য ওটা দেখছিলাম।
ওর চোখ আমার চোখ, ওর চোখ আমার চোখ, তোমার জন্য লাভ নেই ভাই,
আরে ওর চোখের ভিতর কি পড়েছিল ওইটা
হ্যাঁ,
দরকার নেই।
দেখছিলাম আমি।
কে এটা? কে ভাই?
ভাই আমার।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
আরে
আর আমার বন্ধু যেটা বলেছিল, প্রত্যেকদিন দুপুরবেলা এখানে ভাইগিরি ভোলানো হয়।
আজকে প্রথম এসছি, ওকে জিজ্ঞেস করো।
প্রথমবার এসছি আমরা আজকে রে।
আজকে প্রথমবার।
হ্যাঁ সিরিয়াসলি, এটা
হ্যাঁ,
আচ্ছা, ও প্রথমবারেই এই গল্প, তাহলে দ্বিতীয়বারে কি হবে?
সত্যি কথা, আমরা প্রথমবার এসছি আজকে রে। কোথায় চুমু? ও চোখে কি পড়েছিল আমি ফু দিচ্ছিলাম।
আরে আমার চোখে একটা কি পড়ে।
ये फंस गया।
মানে শেষটা কি হবে? আমার বন্ধু প্রত্যেকদিন আমাকে বলতো, ওরে যা ভাই, দেখে আয় ভাই, তোর বউ কি করছে পার্কে গিয়ে দেখে আয় ভাই।
কি হয়েছে আপনার বন্ধু?
আমি ওকে বিশ্বাস করতাম না।
আমি তোমাকে বিশ্বাস করতাম।
তো পার্কে কি, পার্কে তো কিছুই করিনি আমরা।
আজকে যদি আমি এখানে না আসতাম না, তোমার এই রূপ আমি দেখতে পেতাম না।
আরে না না, তেমন কিছুই হয়নি তো।
হ্যাঁ, এই রূপ দেখতে পেতাম না।
আরে মারছেন কেন?
হ্যাঁ,
আরে আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মারপিট কেন করছেন?
বাইরের লোকের গায়ে আমি হাত তুলি না, আমার সম্পত্তি আমি হাত তুলবো। চল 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 চল।
আরে মারপিট কেন করছো? আরে দাঁড়াও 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 দাঁড়াও, মারপিট করো না, আপনি বাড়ি নিয়ে গিয়ে শাসন করবেন, এখানে এইসব কিছু করবেন না।
হ্যাঁ, মোবাইলটা ট্র্যাক করে, আবার হাত নয়, হাত নয়, সম্পত্তি আমার, জমি আমার, চাষ করবো আমি, ফসল ফলাবো আমি।
আরে হাত ধরছি না, হাত ধরছি।
No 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 no, never, কোনো গল্প না।
আরে পরের জমিতে আমিও তো ফসল ফলাতে এসেছিলাম, পরের জমিতে ফসল চাষ করলে নাকি ভালো ফসল হয়।
কি
আর ও তুমি কি বলছিলে বলো আমাকে যখন,
তোমার ফসলের আমি দিচ্ছি, কি বলছিলে? বলো বলো বলো
বাবা মানে মানে
বলো।
বলো সালা, আজকে এখনই বলো সালা, কি বলছিলে?
আচ্ছা
মানে মানে মানে
ওই তুই এদিকে
আরে দাঁড়াও দাঁড়াও, কি বলছিলে বলো বলো, কি বলছিলে?
আবার আবার ওর দিকে কেন, আবার ওর দিকে কেন?
না কি বলছিলেন, কি বলছিলে বলো?
মানে তুমি তো আমাকে ভালো মতন দিতে পারো না, তাই আমি
হ্যাঁ,
দেখেছো তুমি তো নাকি তোমার নাকি তুমি বুড়ো হয়ে গেছো বলছে, ও বলছে তুমি নাকি দিতে পারো না।
তুলে তুলে নাও বাবা, আমাকে নয়, আমাকে নয় শালা, এগুলোকে তুলে নাও। কি দিতে পারি না রে ভাই?
আরে তুমি নাকি ওকে নাকি দিতে পারো না, তুমি নাকি বয়স হয়ে গেছে,
হ্যাঁ, কি কি দিতে পারি? আবার আবার কি দিতে পারি না?
তোমার তো বয়স হয়ে গেছে, তুমি তো আর দিতে পারবে? আমার তো দেখে, আমারও তো দেখে মনে হচ্ছে তোমার এইসব ভুঁড়ি ফুড়ি বেড়ে গেছে।
এই এই ভুঁড়িয়াতে হাত নয়, ভুঁড়িতে হাত নয়, অনেক কষ্ট করে এটা তৈরি করতে হয়েছে।
মানে
কি দিতে পারি না?
তুমি তো নাকি,
মানে ওই আর কি ভালোবাসা।
তুমি তো
ভালোবাসা দিতে পারি না।
না।
এখানে ভালোবাসা পাচ্ছ বলে আসছো। কি ভালোবাসা পাচ্ছিলে? ঠোঁটে ঠোঁটে লাগিয়ে লাগিয়ে ভালোবাসা হচ্ছিল, মিষ্টি খাইয়ে খাইয়ে ভালোবাসা হচ্ছিল, কোলে শুয়ে শুয়ে ভালোবাসা,
আরে না না সেরকম কিছু। আর কি বলছিলে তুমি নাকি,
হ্যাঁ
ভালোবাসা দেখাচ্ছ।
নাকি 2 মিনিটের বেশি নাকি কী সব পারে না নাকি,
হ্যাঁ,
কি
তোমার অল্পতেই নাকি তোমার হয়ে যায়।
কি
মানে ওই
সত্যি তোমার বুড়ো হয়ে,
কি কি
ওই আর কি প্রতিদিন রাত্রেবেলা
কি কি রাত্রিবেলা কি কি 2 মিনিট?
2 মিনিট,
হ্যাঁ,
তুমি নাকি বেশিক্ষণ মানে মানে শান্ত, মানে ভালোবাসা বেশি।
আরে বলো বলো, কি 2 মিনিট কি?
আরে বলো না, তুমি বলো না,
মানে মানে ওই আর কি বিছানায় শুয়ে 2 মিনিটে ঘুমিয়ে পড়ে।
2 মিনিটেই ঘুমিয়ে পড়ে দেখো।
হ্যাঁ,
শালা আমি কাকে বিয়ে করলাম রে ভাই, শালা এ তো
এই রে
চলো ব্যাগ নাও, চলো চল হাট।
আরে কি হচ্ছে? দাঁড়ান দাঁড়ান, আরে বাড়ি থেকে এসে মারপিট করার কিছু দরকার নেই। আরে শুনুন না, শুনুন না, একটা কথা বলছি। আরে শুনুন না, শুনুন না, একটা কথা বলছি, শুনে যান।
আবার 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 কি, আবার কি, আবার কি, কি কি?
এত রাগ করার দরকার নেই। আমি বুঝতে পেরেছি আপনার এই গরমে আপনার হয়তো মাথাটা গরম হয়ে গেছে।
গরমে মাথা গরম হোক আর ঠান্ডা মাথা গরম হোক, সবার জন্য লাভ নেই ভাই।
আপনার জন্য একটা ভালো গিফট এনেছি জানেন, আপনার এই মাথাটা পুরো ঠান্ডা হয়ে যাবে, আপনার মাথা একদম ঠান্ডা হয়ে যাবে,
চলো আমি কি করব? এ শালা আমার বউয়ের সাথে রাসলীলা করবে, আবার আমাকে গিফট দেবে। দে ভাই, কি গিফট আছে দে ভাই, আমাকে যেতে দে ভাই। হ্যাঁ হ্যাঁ,
দেখবেন আপনি কিন্তু খুব খুশি হয়ে যাবেন এক্ষুনি। দাঁড়ান, আমার ব্যাগ থেকে নিয়ে আসছি, আমার বন্ধুর ব্যাগ থেকে দাঁড়াও নিয়ে আসছি, দাঁড়াও।
আরে দে ভাই, যা যা, হ্যাঁ যা।
A few moments later.
তোমার হচ্ছে। হ্যাঁ এই তো মালটা চলে এসছে।
আরে আরে দাদা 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 না, ভালো গিফট এনেছি, ভালো গিফট।
আবার কি হলো? হ্যাঁ হ্যাঁ গিফটের কথা দে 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 দে, যা।
আপনার ফেস দেখেই বোঝা যাচ্ছে আপনি ভালো, দেখলেই আপনি খুব খুশি হয়ে যাবেন, দেখবেন।
হ্যাঁ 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 তুই দে।
খাবি না খাবি কি মদের মতো আছে কি, মদ খাবি না খাবি কি মদের মতো আছে কি, মদ।
রে শালা,
এক ঢোক খেয়ে দেখো, সেই মজা পেয়ে যাবে।
রে শালা, মাল তো, মাল তো
আমার বন্ধুরা খায়, আমি তো ড্রিঙ্ক করি না। হ্যাঁ
ভাই।
হ্যাঁ, এরকম আপনাকে আমি রোজ দেবো, বুঝলেন?
হ্যাঁ তাহলে কি আমার বউটা তোর কাছে আসবে?
আরে না না, সে আপনি খারাপ মাইন্ড করছেন কেন?
তাহলে
এটা খেয়ে ভুলে যান সব কিছু।
হ্যাঁ ভুলে যাবো, কিন্তু এইটার নেবো আর বউকে পাঠাবো না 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 না, এইটা এইটা না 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 না, এইটা আজকে আমার বউ তোর কাছে ছিল, আমি নিয়ে যাচ্ছি।
যে তাহলে আমাকে দিয়ে দিন। তাহলে আপনাকে কত দামি জিনিস দিন নেবো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, একদম একদম কড়া মাল দিয়েছি, একটু খেয়ে দেখবেন, ঠিক আছে?
হ্যাঁ সেই একদম একদম, হ্যাঁ
আর রাগ করার দরকার নেই, ঠিক আছে?
সেটা আমি বুঝে নেবো।
বর কোথা থেকে চলে এসেছে আমি নিজেই বুঝতে পারিনি, ওরা বউয়ের ফলো করে করে বর চলে এসেছে। পাড়া কি ফাঁসা ফেসে গেল। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করতে ভুলবে না, আর তোমাদের সব বন্ধুর কাছে শেয়ার করে দাও ভিডিওটা।